সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা। রোজ হাশরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর, আহা কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
ফুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নি তো আগে রে দয়াল, জানি নি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ, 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 মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া, প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ, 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 মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। এলাহ দরিয়ার মাঝে, এলাহ দরিয়ার মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ, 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 মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনাহ গলে ক্ষমা করিয়া, গোনাহ গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আমার ভাই বাবারা, ছোট্ট ছোট্ট আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আছেন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আজকে শুহাদায়ে কারবালার স্মরণে পাথর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে পবিত্র আশুরা উপলক্ষে ঐতিহাসিক শুহাদায়ে কারবালার স্মরণে আজকে বিশাল এক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে। সবাই কিন্তু বলেননি। সম্মানিত উপস্থিতি, All praise is to Allah. সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করতে গিয়ে আমাদের কষ্ট হয়? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Allah created the mind. আল্লাহকে আল্লাহর মন মতো, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছেন, গঠন করেছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
في أي صورة ما شاء ركبك।
আল্লাহু আকবারটা যেরকম আশা করছিলাম সেই রকম হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Allah created the mind, আল্লাহর মন মতো করে আমাদেরকে গঠন, সৃষ্টি করেছেন। আর সূরা 3-এ গেলে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, 18,000 মাখলুকাত, 80,000 আলম, আল্লাহর সৃষ্টির মধ্যে যা কিছু আছে সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ আকৃতি দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ বলেছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দয়া করে স্টেজ এবং আমার সামনে দর্শক সারিতে যারা আছেন শ্রোতা হিসাবে, সবাইকে একটা কথা বলবো আমি শুরুতে। সেই কথাটা হলো, সবার জবান কিন্তু বন্ধ রাখতে হবে, অন্তত পক্ষে এই জান্নাতের বাগানে সকলের মুখটা কি বন্ধ রাখতে হবে। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। আরেকটা কথা হলো, যারা যদি আপনারা সত্যিকার অর্থে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত প্রেমিক হয়ে থাকেন, হয়ে এসে থাকেন, সকলের কাছে আমার আরেকটা বিনয়ী অনুরোধ থাকবে। সেই অনুরোধটা হচ্ছে, আমার কথাগুলোর দিকে সবার গভীর মনোযোগ থাকতে হবে। কি থাকতে হবে? মনোযোগ দিয়ে কি কথা শুনতে রাজি আছেন সবাই? You listening my lecture very attentively. সবাইকে আমার কথাগুলো মন দিয়ে শুনতে হবে, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। আর আমার বিশ্বাস, আমার ভাই বাবা যারা আছেন বাড়ি ঘরে, দোকানপাটে, রাস্তাঘাটে, সবাই আশা করি আসবে ধীরে ধীরে। আপনাদের কি মনে হয় আসবে না?
আসবে।
আসবে। যেহেতু আসার সম্ভাবনা আছে, আপনাদের সবাইকে ফার্স্ট টাইমে বলবো, আপনারা সকলে সামনের যে খালি জায়গাগুলো আছে, জায়গাগুলো দয়া করে একটু, যদি আপনাদের কষ্ট না হয়, ফাঁকা জায়গাগুলো একটু ফিল আপ করে বসবেন, মানে ফাঁকা গ্যাপ জায়গাগুলো একটু পূর্ণ করে বসবেন।
আমার কথা কি বুঝতে পারছেন?
আমার কথা কি বুঝতে পারছেন?
আর বিশেষ করে আমি বিশ্বাস করি, মানে আমার মন বলতেছে আমি আজকে আলোচনা করে মজা পাবো।
আর বিশেষ করে আমি বিশ্বাস করি, মানে আমার মন বলতেছে আমি আজকে আলোচনা করে মজা পাবো।
কেন বলেন তো?
কেন বলেন তো?
আলোচনা করে মজা পাবো সেই প্রত্যাশা আমার কোত্থেকে এসেছে?
আলোচনা করে মজা পাবো সেই প্রত্যাশা আমার কোত্থেকে এসেছে?
যখন আমি মাহফিলে কদম দিয়েছি তখনই আমার সেই কনফিডেন্সটা হার্ড হয়ে গেছে, মানে আমার কনফিডেন্সটা বেড়ে গেছে।
যখন আমি মাহফিলে কদম দিয়েছি তখনই আমার সেই কনফিডেন্সটা হার্ড হয়ে গেছে, মানে আমার কনফিডেন্সটা বেড়ে গেছে।
কেন জানেন? এই যে এখানে আমার ম্যাক্সিমামই হচ্ছে দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা।
কেন জানেন? এই যে এখানে আমার ম্যাক্সিমাম হচ্ছে দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
কারণ আমরা তো এই প্রজন্মের মানুষ, ইয়াং মেন।
কারণ আমরা তো এই প্রজন্মের মানুষ, ইয়াং মেন।
এই প্রজন্মের মানুষের অন্তরে কিন্তু প্রেমের যথেষ্ট অভাব, ঠিক না?
এই প্রজন্মের মানুষের অন্তরে কিন্তু প্রেমের যথেষ্ট অভাব, ঠিক না?
কথাগুলো মন দিয়ে না শুনলে কিন্তু আপনারা কিছুই বুঝবেন না।
কথাগুলো মন দিয়ে না শুনলে কিন্তু আপনারা কিছুই বুঝবেন না।
আমাদের বর্তমান প্রজন্মের মানুষের অন্তরে প্রেমের কিন্তু যথেষ্ট অভাব।
আমাদের বর্তমান প্রজন্মের মানুষের অন্তরে প্রেমের কিন্তু যথেষ্ট অভাব।
আর আমার দাড়ি পাকা মুরব্বী বাবা যারা আছেন, দাদার বয়সী যারা আছেন, তাদের মনের মধ্যে কিন্তু ভালোবাসা, প্রেম কিন্তু ভরা।
আর আমার দাড়ি পাকা মুরব্বী বাবা যারা আছেন, দাদার বয়সী যারা আছেন, তাদের মনের মধ্যে কিন্তু ভালোবাসা, প্রেম কিন্তু ভরা।
দেখবেন মুরব্বীরা কথা বলতে চাইলে উঠতে চায় না।
দেখবেন মুরব্বীরা কথা বলতে চাইলে উঠতে চায় না।
আর আমাদের এত অহংকার, আমাদের সাথে কথা বলতে চাইলেও কিন্তু আমাদের একটু কথা শোনার মতো সেই ধৈর্য।
আর আমাদের এত অহংকার, আমাদের সাথে কথা বলতে চাইলেও কিন্তু আমাদের একটু কথা শোনার মতো সেই ধৈর্য।
এই জন্য আপনারা বলেন, আপনারা যখন ইয়াং ছিলেন, মানে একদম নওজোয়ান ছিলেন, আপনাদের সময়ের পৃথিবীর অবস্থা কেমন ছিল আর এখন আমাদের সময়ের অবস্থা কেমন?
এই জন্য আপনারা বলেন, আপনারা যখন ইয়াং ছিলেন, মানে একদম নওজোয়ান ছিলেন, আপনাদের সময়ের পৃথিবীর অবস্থা কেমন ছিল আর এখন আমাদের সময়ের অবস্থা কেমন?
খারাপ না?
খারাপ না?
এত বেশি খারাপ, যেই খারাপের কথা আমি বর্ণনা করে শেষ করতে পারবো না, ঠিক কিনা বলেন?
এত বেশি খারাপ, যেই খারাপের কথা আমি বর্ণনা করে শেষ করতে পারবো না, ঠিক কিনা বলেন?
এই বর্তমান প্রজন্মের পিতামাতাও তাদের জায়গায় নাই, সন্তানরাও কিন্তু তাদের জায়গায় নাই।
এই বর্তমান প্রজন্মের পিতামাতাও তাদের জায়গায় নাই, সন্তানরাও কিন্তু তাদের জায়গায় নাই।
কথা বলেন, আপনার আমার সাথে কথা বলতে হবে।
কথা বলেন, আপনার আমার সাথে কথা বলতে হবে।
মাহফিলটা কিন্তু সারা রাত্রব্যাপী হবে না, রাত্রের কিছু অংশের মধ্যেই কিন্তু মাহফিলটা শেষ হয়ে যাবে।
মাহফিলটা কিন্তু সারা রাত্রব্যাপী হবে না, রাত্রের কিছু অংশের মধ্যেই কিন্তু মাহফিলটা শেষ হয়ে যাবে।
হয়তোবা আজকের এই মাহফিলটা আমাদের জীবনে পরকালে মুক্তির জন্য যথেষ্ট ভূমিকা রাখতে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা।
হয়তো বা আজকের এই মাহফিলটা আমাদের জীবনে পরকালে মুক্তির জন্য যথেষ্ট ভূমিকা রাখতে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা।
আল্লাহ কি বলেছেন?
আল্লাহ কি বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াবতাগু ইলাইহিল উসিলা।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে পাওয়ার জন্য আপনাদেরকে আমাদেরকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছেন, তোমরা উসিলা তালাশ করো, উসিলা তালাশ করো, উসিলা দিয়ে আপনি মুক্তি পেয়ে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে পাওয়ার জন্য আপনাদেরকে আমাদেরকে বুদ্ধি শিখিয়ে দিয়েছেন, তোমরা উসিলা তালাশ করো, উসিলা তালাশ করো, উসিলা দিয়ে আপনি মুক্তি পেয়ে যাবেন।
সে উসিলার মধ্যে অন্যতম একটা উসিলা হলো, এই উসিলার মধ্যে, এই মাধ্যমের মধ্যে অন্যতম একটা মাধ্যম, একটা উসিলা হলো কি বলবো?
সেই উসিলার মধ্যে অন্যতম একটা উসিলা হলো, এই উসিলার মধ্যে, এই মাধ্যমের মধ্যে অন্যতম একটা মাধ্যম, একটা উসিলা হলো কি বলবো?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে, join with my dear people, come to my paradise.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে, join with my dear people, come to my paradise.
আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি।
আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি।
আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও।
আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও।
জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও।
আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও।
আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন?
আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন?
আল্লাহওয়ালা লোকেদের সাথে যুক্ত হওয়ার কথা বলেছেন।
আল্লাহওয়ালা লোকেদের সাথে যুক্ত হওয়ার কথা বলেছেন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সেকেন্ডও দেরি করেনি।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সেকেন্ডও দেরি করেনি।
আল্লাহ বলেছেন ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো।
আল্লাহ বলেছেন ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়?
সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়?
আরো জোরে বলেন, কষ্ট হয়?
আর জোরে কষ্ট হয়?
আলহামদুলিল্লাহ বলেন। আরে আরো জোরে।
সম্মানিত উপস্থিতি, Zikr is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জিকির কি? জিকির কি? আরো জোরে। হার্টের ওষুধ। যার হার্ট যত ভালো থাকবে, মানুষ তত সুস্থ আর জিকিরের আরেকটা মজাও আছে।
থাকবে।
আল্লাহ বলেছেন, "ফাযকুরুনি আযকুরুকুম।" আল্লাহ বলেছেন, "Remember me, then I will remember you." তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। বলেছে কে? আরো জোরে কে? তাহলে জিকিরের দরকার আছে না নাই? একদিকে জিকির করলে হার্ট কি থাকবে? ভালো থাকবে। আরেকদিকে আল্লাহ বলেছেন, তোমরা আমার জিকির, তার মানে জিকিরের বাংলা অর্থ হচ্ছে কি? স্মরণ করা। কি করা? আপনি আল্লাহকে যত বেশি মনে করবেন, আল্লাহ আপনাকে তার চেয়ে বেশি মনে করবে। তাইলে আমাদের এখানে আসা বসাতে লাভ না লস?